পটিয়া থানার ওসিকে মেরে লাশ রাস্তায় ঝুলিয়ে দিতে হবে। একবারও কি চিন্তা করেছেন আপনারা কোন বাংলাদেশে আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শুনবার জন্য সকলকে ধন্যবাদ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জুলাই চুদির বাইরা চট্টগ্রাম পটিয়াতে আবারও পুলিশকে আক্রমণ করেছে। পটিয়া থানায় কথিত জঙ্গি সন্ত্রাসগুলো ছাত্রলীগের এক নেতাকে ধরে নিয়ে চট্টগ্রামে পটিয়া থানায় গিয়েছেন, গিয়ে পুলিশকে প্রেশার ক্রিয়েট করেছেন গ্রেপ্তার করার জন্য।
নাগরিক কমিটির যে লোকজন, তারা ধরে এই ছাত্রটাকে থানায় দিয়েছিল এবং তাকে মারধর করেছিল। তো পুলিশ রক্ষা করেছে এবং তাদের প্রেশার হচ্ছে তাকে মামলা দিতে হবে। পুলিশের তরফ থেকে বলা হয়েছে তার মামলা নাই, আমরা কি মামলা দেব? এইটা নিয়ে গোলযোগ, রাস্তা অবরোধ এবং এই সংঘর্ষ, দুই পক্ষের মারামারি, পুলিশকে মারছে ওরা।
পুলিশ যখন দেখেছে তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তখন পুলিশ গ্রেপ্তার করার জন্য অস্বীকার করেছেন। এখন কেন অস্বীকার করলো? সেই অস্বীকার করার কারণে তারা থানার ভিতরে ৮ জন রিমান্ডের আসামি ছিলেন, থানার নিরাপত্তা ভেঙে পুলিশের উপর হামলা করে। সেই জুলাই আগস্টের জঙ্গি হামলা, যেই জঙ্গি হামলায় সারা বাংলাদেশে ৩,০০০-এর উপরে পুলিশ হত্যা করেছে। আবার তারা পুলিশকে অসহায়ের মতো থানার ভিতরে হামলা করার কারণে পুলিশ নিজেদেরকে প্রোটেকশন করে থানার আসামিদেরকে হেফাজত করার জন্য যখন প্রতিরোধ করার চেষ্টা করেছে, তখন দুই গ্রুপের মধ্যে সংঘাত সৃষ্টি হয়। সেই সংঘাত দুই দফায় হয়। হওয়ার পরে এই জুলাই চুদির বাই একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, সে প্রকাশ্যে ফেসবুকে পোস্ট দিয়েছে পটিয়া থানার ওসিকে মেরে লাশ রাস্তায় ঝুলিয়ে দিতে হবে। একবারও কি চিন্তা করেছেন আপনারা কোন বাংলাদেশে আছেন? যেই ছেলেটার বিরুদ্ধে মামলা নেই, সে ছাত্রলীগ করেছে, এটা তার অপরাধ, সে তাকে ধরে থানায় নিয়ে গেছে। যার বিরুদ্ধে মামলা নাই, দখলদার ইউনূসের সরকার এবং আইন মন্ত্রণালয় থেকে শুরু করে সবাই বলতেছে যার বিরুদ্ধে মামলা নেই তাকে গ্রেপ্তার করা উচিত হবে না, গ্রেপ্তার করা যাবে না। কিন্তু তারা বলতেছে একদিকে, আর তাদের আন্ডা বাচ্চা যারা আছে, যারা তাদের পালিত সন্ত্রাস, জঙ্গি, স্বৈরাচার, দোসর, তারা আবার যাদের বিরুদ্ধে মামলা নেই আমাদের সহযোগী সহযোদ্ধাদেরকে ধরে থানায় সোপর্দ করতেছে। এখন পুলিশ কেন অস্বীকার করলো, সে কারণে পুলিশের গায়ে হাত তোলা হয়েছে, থানা থেকে অস্ত্র ছিনিয়ে নেওয়া হয়েছে, ৭ জনের উপর এসআই কনস্টেবল আহত হয়েছে। তার পরিপ্রেক্ষিতে কোথায় তাদেরকে বিচারের আওতায় আনবে, সেই বিচারের আওতায় না এনে পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করা হয়েছে। আপনারা দেখুন আইন, দখলদার ইউনূসের আইন দেখুন, যে আইন দখলদার ইউনূস আওয়ামী লীগকে হটানোর জন্য সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী এবং পুলিশ সহ ৫,০০০-এর উপর হত্যা করেছে, সেই দখলদার ইউনূস এখনও সুযোগ পেলেই তার কথিত প্রেতাত্মারা পুলিশের উপর হামলা করছে। একবার ভেবে দেখুন ব্যাপারটা কত ভয়ানক। বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অনেক সিদ্ধান্ত গিয়েছে। আমি ব্যক্তিগতভাবে বলি আপনাদেরকে, আমি একটা কাজে আমার থানায় গিয়েছিলাম, তখন আমি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমার সাথে তখন আমার থানার ওসি দেখা করতে আসার জন্য আমাকে 2 ঘন্টা থানায় বসিয়ে রেখেছে। আমি বসেছিলাম, সে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার কাজ থাকতেই পারে। আর যেহেতু প্রয়োজনটা আমার, সেহেতু আমার বসে থাকার জন্য কোনো অপেক্ষা নেই। আমরা এইভাবে আইনকে সম্মান করতাম। আর এখন এই কথিত জুলাই সমন্বয়ক, জুলাই ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা প্রকাশ্যে হুমকি দেয় ওসিকে মেরে ফেলবে। সেই জায়গায় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে ওসি কেন তাকে গ্রেপ্তার করলো না, ওসি কেন ছাত্রলীগের ওই নেতাকে গ্রেপ্তার করলো না, তার জন্য আজকে ওসিকে প্রত্যাহার করা হয়েছে। বাহ বিচার! এই দখলদার ইউনূস নাকি নোবেল পেয়েছে, এইটা নাকি নোবেল লরিয়েট। বিএনপির দালাল শাহেদ আলম বলে যে আওয়ামী লীগ নাকি বারবার ফিরে আসলে বারবার প্রতিহত করবে। আওয়ামী লীগকে ফিরে আসার সব রাস্তা দখলদার ইউনূস দেখিয়ে দিচ্ছে। প্রশাসনের পিঠ দেওয়ালে ঠেকে যাচ্ছে, প্রশাসনের প্রতিটা স্তরে ভঙ্গুর অবস্থা সৃষ্টি করে দিয়েছে। স্বাধীন পরবর্তী বাংলাদেশে প্রশাসন কখনোই এত নাজুক অবস্থায় ছিল না। পুলিশকে একদম নিরস্ত্র করে আনসারে পরিণত করতে চাচ্ছে এই দখলদার ইউনূসের সরকার। পুলিশের সাহস, প্রবৃদ্ধি, তাদের যে চৌকুশ নেতৃত্ব, সবকিছুই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আজকে পুলিশ একটা জাস্ট নামে পুলিশ হয়ে আছে। বাংলাদেশ আওয়ামী লীগের আমলে পুলিশের যেই সুনাম ছিল, পুলিশের যেই অপরাধীদের ধরার যেই নেতৃত্বে যেই অভিযান ছিল, জঙ্গি দমন থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে পুলিশের অবদান ছিল। আজকে দেখেন পুলিশের ওসির নামে করা হয়, স্ট্যাটাস দেওয়া হয়, ওসি কিছু বলার তো সুযোগই নাই, মামলা তো হবে দূরের কথা, তাকে আপনার প্রত্যাহার করে নিয়ে আসছে। জঙ্গি জাতির পিতা দখলদার ইউনূস আজকে বাংলাদেশের প্রতিটা প্রশাসনকে পঙ্গু করে দিচ্ছে। খুব সূক্ষ্মভাবে আমাদের সমাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করে একটা গৃহযুদ্ধ লাগানোর দ্বার প্রান্তে চলে আসছে। আপনারা যারা ইউনূসকে সমর্থন দিয়ে আসছেন, আপনারা এখন চিন্তা করে দেখেন আপনারা যেই ইউনূসকে সমর্থন দিয়েছেন আর বর্তমানে ইউনূসের হিসাব কি আপনাদের সাথে মিলতেছে কিনা। যদি হিসাব মিলে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আপনারা অপেক্ষা করুন বাকি হিসাবগুলো মিলিয়ে নেওয়ার। আর যদি হিসাব না মিলে, এখনই বাংলাদেশ আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইউনূস সহ জঙ্গি গ্রুপদেরকে প্রতিহত করার একত্ব প্রকাশ করুন। বাংলাদেশ আওয়ামী লীগ সৃষ্টির শুরু থেকে স্বাধীনতার সপক্ষের শক্তি ছিল। বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ আওয়ামী লীগের যে প্রত্যয়, যে চেষ্টা, সেটা অন্য কোনো দলের ছিল না। আপনারা যারা মনে করছেন ইউনূস বাংলাদেশকে বিনির্মাণ করবে, এটা কখনোই সম্ভব না। ইউনূস বাংলাদেশকে বিনির্মাণ করবে না। আজকে পটিয়াতে যেভাবে পুলিশের উপর হামলা করা হয়েছে গতকালকে, এইটা বাংলাদেশ পুলিশ কি নির্বাচন করবে? নির্বাচনের মাঠে কে থাকবে? আপনি কি মনে করেন বাংলাদেশে নির্বাচন হবে? একটা থানায় গিয়ে থানার ভিতরে হামলা করা, একটা দেশের আইন কোথায় থাকে? আপনার একটা দেশের আইন কোথায় থাকে? যারা সন্ত্রাসী, যারা খারাপ লোক আছে, তারা তো এখন প্রতিনিয়ত পুলিশের উপর নিপীড়ন চালাবে, অত্যাচার চালাবে। কারণ পুলিশের খারাপ লোক বা যারা পুলিশের থ্রেট, যারা দেশের থ্রেট, তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করার কোনো সুযোগ নেই। পুলিশের হাতে শিকল পরিয়ে দিয়েছে, পুলিশের হাতে শিকল পরিয়ে দিয়েছে। পুলিশকে এখন সবাই যার যার মতো করে আপনার অপমান করে যাচ্ছে, অপদস্থ করে যাচ্ছে। যেখানে ৩,০০০-এর উপরে জুলাই আগস্টে যে ৩,০০০-এর উপরে পুলিশ হত্যা হইল, সেই বিচারের নামটা আজকের এ পর্যন্ত এই সরকার, এই দখলদার সরকারের কেউ নেয় নাই, মুখেই নেয় নাই। এবং এই হত্যার সাথে যারা সংশ্লিষ্ট ছিল তাদের সকলকে দায়মুক্তি দিয়েছে। যদি তারা অপরাধী না করতো তাহলে দায়মুক্তিটা দরকার কিসের জন্য? আমি বাংলাদেশ পুলিশ ভাইদেরকে বলছি, আপনারা এখনো সচেতন হন। বাংলাদেশে যেই সমস্ত সকল পুলিশ শহীদদেরকে হত্যা করা হয়েছে, পুলিশ সন্তানদেরকে হত্যা, পুলিশদেরকে হত্যা করা হয়েছে, পুলিশ শহীদদেরকে হত্যা করা, পুলিশদেরকে হত্যা করে শহীদ করা হয়েছে, আমরা সেই সমস্ত ভাইদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের সাথে একতায় একতায় থাকার জন্য তৈরি আছি। আপনারা এই সরকারকে প্রতিহত করার জন্য আমাদেরকে সুযোগ দান করুন। আমরা চাই আপনারা এই সরকারকে প্রতিহত করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।